আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকালকে বাজার থেকে টাটকা টাটকা চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে চিংড়ি দিয়ে একটা রেসিপি তৈরি করা যাক খুব সহজভাবে। তো তার জন্য এখানে আমি প্রথমে প্যানে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। দেওয়ার পরে হচ্ছে কয়েকটা আস্ত জিরা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, তারপরে যেটা দিয়ে দিলাম কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি একসাথে দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা বাটা, রসুন বাটা। তারপরে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম এখানে হচ্ছে জিরার গুঁড়া, তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা তলানিতে লেগে না যায়। তো পানি দেওয়ার পরে মশলাটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে মশলার পানিটা টেনে আসে। তো ঢাকনাটা দেওয়ার পরে মশলা থেকে যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল না, যেটা হচ্ছে জিরার কারণে হয়েছিল। তো এ পর্যায়ে আমি মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি ভালোভাবে। পানিটাও টেনে আসছে আর তেলটা উপরে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছেন মশলাটা কতটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে রাখা আলু আর হচ্ছে যে চিংড়ি মাছ। এগুলা চিংড়ি মাছ আমি বাজার থেকে আজকে টাটকা টাটকা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে আজকে একটু রান্না করি। তো এই জন্য চিংড়ি মাছগুলো মূলত রান্না করা। আর এখানে হচ্ছে আলু আর চিংড়ি মাছটাকে আমি কোনো পানি দেইনি এক্সট্রা করে, যেটা পানি বের হয়েছিল সেটা দিয়ে মাছটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এখন নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিব। এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। পানিটা টেনে আসা পর্যন্ত আমি এই চিংড়ি মাছগুলোকে রান্না করে নিচ্ছি। তারপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে যদি আপনারা চিংড়ি মাছ রান্না করেন আলু দিয়ে, তাহলে খেতে তো ভীষণ মজা লাগবে। আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিলাম। তো আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছগুলোকে একটু কষিয়ে নেওয়ার পালা। চিংড়ি মাছের তরকারিটা যত কষাবেন তত বেশি মজা লাগবে আমার কাছে কেন জানি মনে হয়। আবার বেশি কষালে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো এ পর্যায়ে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম ঝোলের জন্য, যাতে করে গ্রেভিটা একটু মাখা মাখা হয়। তো এখন বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে হচ্ছে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিব। তো ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দেওয়ার পরে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তো কেমন লেগেছে আমার আজকের চিংড়ি মাছের রান্নাটা? খুব সাদামাটাভাবে রান্না করেছিলাম, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল আজকের রেসিপি আমার, খুব সাদামাটাভাবে আপনাদের সামনে উপস্থাপন করে। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।